ইমাম গাজ্জালি রহমতুল্লাহ উনি লিখেছে মুসলিম দর্শন, যেটা ডিগ্রি ক্লাসে ফিলোসফির তৃতীয় পার্ট মুসলিম দর্শন, ইমাম গাজ্জালি রহমতুল্লাহর লেখা, খুবই সুন্দর। এই ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আধ্যাত্মিক জীবন লাভ করার পূর্ব উনি মসজিদের ইমাম ছিলেন। উনি নামাজ পড়াতেন সবাইকে। অনেকে এসে বলতো, হুজুর আপনি অনেক আল্লাহ লোক, মসজিদের ইমাম, আপনার ছোট ভাই আহমদ গাজ্জালি ও নামাজ পড়তে আসে, এটা কেমন? আপনি মসজিদের ইমাম, আপনার ভাই নামাজ পড়তে আসেন। প্রতিনিয়ত লোকজন মুসল্লিরা এই কথা বলে। একদিন ইমাম গাজ্জালি তার ভাই আহমদ গাজ্জালির কাছে বলল যে তুমি নামাজ পড়তে যাও না, সবাই আমাকে বলে, চলো আজকে আসরের নামাজ পড়তে গেল। আহমদ গাজ্জালির সাথে সাথে আসছে, নামাজে দাঁড়াইছে। দাঁড়ানোর পর নামাজ কিছু হয়েছে তুই এই রাকাতের মতো, উনি আল্লাহ আকবার আল্লাহ আকবার বলে জোরে চিৎকার মারে মসজিদ থেকে বাইর হয়ে গেছে। সমস্ত মুসল্লিরা জিজ্ঞাসা করলে, আপনার ভাই আসে না, সে একটা আলাদা ব্যাপার ছিল, যাব অনেক দিন পর আসছে, আসে মসজিদের সবার নামাজ নষ্ট করে দিয়ে গেল। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ উনি বাড়িতে গেলেন রাগান্বিত অবস্থা। বললেন, তুমি মসজিদে যাও না, ঠিক আছে যাও বা আজকে গেলে পুরা মসজিদের সবার নামাজ এলোমেলো করলে, কেন চিল্লালে? আহমদ গাজ্জালি রহমতুল্লাহ বলছে, ভাই তোমার পিছনে নামাজ হয় না। বলল, কেন হয় না? তুমি যখন নামাজে দাঁড়াইছো আমি দেখতেছি তুমি নামাজের মধ্যে নিতে নাই, নামাজ পড়তেছ, তোমার মাদ্রাসার ক্লাসে কিছু ব্যক্তি প্রশ্ন করছিল, সেই প্রশ্নের জবাবের কথা তুমি ভাবতেছ, উত্তর খুঁজতেছ।
ওনাকে প্রশ্ন করছিল মাদ্রাসার হায়েজ নেফাসের ব্যাপারে, উনি তখন উত্তরটা দেননি, বলে আসছিল আমি আগামীকাল তোমাদেরকে বলবো। উনি নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় এই কথা ভাবছিলেন। আহমদ গাজ্জালির কথা শুনে ইমাম গাজ্জালি আশ্চর্য হয়ে গেল এবং বললেন, ভাই কি করে সম্ভব, আমি নামাজের মধ্যে আছি, আমার অবস্থা তুমি দেখতেছ। তখন আহমদ গাজ্জালি বলল যে আধ্যাত্মিক আমল করার জন্য তাসওয়াফ তত্ত্বটা অনুসরণ করতে বলল। তারপরে উনি লিখলেন মুসলিম দর্শন। কিছু লোক ওনাকে প্রশ্ন করল যে আপনি তো অনেক আধ্যাত্মিক লিখতেছেন, ওনার সাথে বায়েস করার জন্য কিছু লোক আসলো। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ পানির উপরে যায় নামাজ বিছায়া যায় নামাজের উপর দাঁড়ালে এবং আসেন আপনার প্রশ্নের উত্তর দিই। তখন সবাই হতবাক হয়ে গেল। তারপরে স্বীকার করল যে না, উনি যা মুসলিম দর্শন লিখেছে সঠিক লিখেছেন, উনি যে বড় মাপের ওলি এবং ইমাম তারা স্বীকার করলে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।